আপনারা সবাই শান্তিপূর্ণ থাকেন, কোন প্রকার বিশৃঙ্খলা তৈরি করবেন না।
আপনাদের বলতে হবে না আমরা কি করবো, আপনাদের বলতে হবে না।
আপনারা সবাই শান্তিপূর্ণ থাকেন, কোন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সরকারি সম্পদ কেউ নষ্ট করবেন না। আপনারা সবাই শান্তিপূর্ণ থাকেন। আমি আবারও বলছি, আপনারা সবাই শান্তিপূর্ণ থাকেন, কোন প্রকার বিশৃঙ্খলা তৈরি করবেন না।
আপনাদের বলতে হবে না আমরা কি করবো, আপনাদের বলতে হবে না।
আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করেন। আপনারা সবাই শান্ত থাকুন। সরকারি সম্পদ রক্ষা করা আমাদের দায়িত্ব। সরকারি সম্পদ আমার সম্পদ, আপনার সম্পদ। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করেন। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করেন। আপনারা সবাই শান্ত থাকুন। বিচার বিভাগ, বিচার বিভাগ, পুনর্গঠন, পুনর্গঠন, ছাত্রদের পুনর্গঠন, ছাত্রদের, নাগরিকের, আমাদের বাংলাদেশ, বিচার বিভাগ, ছাত্রদের, নাগরিকের, বিচার বিভাগ, বাংলাদেশ, শিক্ষকের, শ্রমিকের।
স্টুডেন্টরা ছাড়িনি, আমরা রাজপথ থেকে এখনো যাইনি। যে কোনো অপশক্তির বিরুদ্ধে দাঁড়াতে আমরা এখনো প্রস্তুত। ফলে এই হুঁশিয়ারি আমরা সকলকে দিতে চাই এই অপশক্তিগুলোকে।
আরেকটা বিষয়, সেটা হলো যে অনলাইন মিটিং দেওয়া হয়েছে বা যারা অন্তর্বর্তী সরকার আছে তাদেরকে না জানিয়ে আসলে অনলাইন মিটিং দেওয়া হয়েছে। কিন্তু এই যে এখন বিচার বিভাগও কিন্তু আসলে যারা আওয়ামী লীগের মদত দিত তারা আসলে এখনো পর্যন্ত যারা যে সারা বাংলাদেশের জেলা জজ কোর্টগুলো রয়েছে, এখানে বিচারপতিগুলো রয়েছে, তারা তাদের একটা মিটিং রাখা হয়েছে। তো আজকে তাদের সেই মিটিংটা স্থগিত করা হয়েছে। কিন্তু এখন যে বিষয়টা বাংলাদেশে যারা অন্তর্বর্তী সরকার রয়েছে তাদেরকে না জানিয়ে মিটিং দেওয়া, এটা আপনার কাছে কি মনে হয়?
দেখুন, এখন বিচার বিভাগের তো একটা আপেক্ষিক স্বাধীনতা আছে, যেহেতু এখনো পরিপূর্ণ মানে বিচার বিভাগটাকে আমরা পুরোপুরি সারিয়ে তুলতে পারি নাই, যেহেতু বিচার বিভাগকে যে দলীয়করণগুলো হয়েছে এই 15 বছরে, 15-16 বছরে, সেটা তো আমরা এখনো সারিয়ে তুলতে পারিনি। ফলে আমরা এটাই চাই যে আমরা যখন একটা সরকার গঠন করেছি, রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় সেই যৌক্তিক সংস্করণটা আমরা চাই, যে দলীয়করণ, যে দলীয় ব্যক্তিরা সেখানে ছিল, সেই দলীয় ব্যক্তিগুলোর কিন্তু আমরা সেখান থেকে আসলে মানে সেই দলীয় ব্যক্তিগুলোর অপসারণ চাই। এখন আমরা সেটা পুরোপুরি করে উঠতে পারিনি, কারণ আপনারা জানেন গত কয়েকদিনের পরিস্থিতি একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে এবং যে সরকারটা সবে গঠিত হয়েছে সেই সরকারের একটু সময় চাই।
করতে পারবো, স্বজনপ্রীতি দূর জন্য আমাদের আন্দোলনটা ততক্ষণ চলবে যতক্ষণ আমরা স্বজনপ্রীতি দূর করে একটা নিউট্রাল গ্রাউন্ড সবার জন্য করতে পারবো। হ্যাঁ, মেধা দিয়ে যখন সব ক্ষেত্রে পরিচালিত হবে, যোগ্যতা দিয়ে সব জায়গায়
আপনি ধরবো,
যোগ্যতা মনে করি পার্ট করেছে। এখন আমাদের আন্দোলন শেষ না, এই জন্য আমরা সিস্টেম চেঞ্জ হওয়া পর্যন্ত, ফ্যাসিজম সিস্টেম দূর করার আগ পর্যন্ত আমরা আন্দোলন করে যাবো ইনশাল্লাহ।
কোন কোন সেক্টরে পরিবর্তন চাচ্ছেন এই মুহূর্তে? আপনার অনেক জায়গায় কিন্তু বিভিন্ন গুণী মানুষরা কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছে, আর কোন কোন জায়গায় আপনার পরিবর্তন?
আমরা হচ্ছে যে হ্যাঁ, এই মুহূর্তে আমরা আসলে আমাদের প্রধান বিচারপতি মানে একজন ওনার বিশ্বাসী, উনি একটা বিচারপতি সবসময় নিউট্রাল থাকা দরকার। আর একটা বিচারপতি একটা দেশের ভাইটাল একটা রোল, অর্ডার অফ প্রেসিডেন্সি হিসাবেও কিন্তু তার র্যাঙ্ক অনেক উপরে। তো এই জন্য হচ্ছে যে আমরা যেন নিউট্রাল বিচার পাই, আমরা যেন একটা আমাদের দেশে আমরা প্রথমে বিচার চাই বিচার চাই করেছি, কিন্তু বিচার কিন্তু হয় নাই, সেখানে আমাদের পদত্যাগের দাবিতে হয়েছে। এই জন্য আমরা চাচ্ছি সুষ্ঠু বিচারের জন্য আমার প্রধান বিচারপতি প্রধান বিচারপতি পদত্যাগের জন্য।
সেখান থেকে আন্দোলন করা যেত না, এখানে আসলে বিষয়টা আরো জোরালো হয়।
আমি হচ্ছে আমার ঢাকায় বাসা থেকে আমি এখানে আন্দোলন করছি। আমার মতে হচ্ছে আমি স্টুডেন্ট যেখানকারই হই, আমার যেখান থেকে আন্দোলন প্রতিবাদটা ঘরে ঘরে তৈরি হওয়া উচিত, যেখান থেকে হই আমি প্রতিবাদ করাটাই একটা ইম্প্যাক্ট আমি মনে করি।
আপনাদের কি আসলে দেখেছেন নতুন সরকার আসলো এবং বিভিন্নভাবে সরকার কিন্তু বিভিন্নভাবে আসে, প্রথমে অনেক অনেক কথা বলে, বাস্তবায়ন হতে কষ্ট হয়। আসলে কি আপনারা কি থেমে থাকবেন?
আসলে কি আমাদের ব্যাপারটা হচ্ছে, আপনারা সবাই জানেন আন্দোলনটা প্রথমে কোটা আন্দোলন ছিল, এটা সরকার পতনের আন্দোলন ছিল না।
বাস্তবায়ন না হওয়া পর্যন্ত?
এটা মানে আমাদের মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি টেনে আনছেন এই জিনিসটাকে পদতে। তো এখন হচ্ছে যে জিনিসটা হচ্ছে আমরা চেষ্টা করছি সর্বোচ্চ, we are trying our best. এই জন্য কিন্তু ইউথের দুইজন আমাদের সমন্বয় থেকে দুইজন দিয়েছে, যেন আমাদের একটা স্টেক হোল্ডারের একটা ব্যাপার থাকে যে কারা কি চায়। আমরা স্টুডেন্টরা যেহেতু তরুণরা এই আন্দোলনে লিড দিয়েছিলাম, এই জন্য তাদেরকে রাখা হয়েছে। এখন আমরা চেষ্টা করছি, মাত্র তো অল্প সময়ের ব্যাপার, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আসলে।
আপনাকে কঠিন একটা প্রশ্ন করি, সেই প্রশ্ন হচ্ছে যে মুক্তিযোদ্ধা দেখেছেন যুদ্ধ করেছে, তারা কোটা পেয়েছে। আসলে এই শিক্ষার্থী দেখলেন আন্দোলন করেছে, তিনি কি কোটার মাধ্যমে কি প্রবেশ করলেন? সেই কোটা কি পূর্ণবহাল হলো? কঠিন প্রশ্ন,
না, এটা আসলে কি, আমরা তো কোনো ভাতাও চাচ্ছি না, আমরা কোনো কোটাও চাচ্ছি না।
কিন্তু দুজন তো পেয়েছে, এই কোটা মনে করেন।
না, এটা তো প্রতিনিধি। এখন জিনিসটা হচ্ছে আমি একটা জায়গায় কোনো কিছু করতে হলে একটা কথা আছে, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। আমার প্রতিনিধি যেতে হয়, সবাই তো আর ওই জায়গায় যেতে পারবে না। আমরা চেষ্টা করবো তরুণদের হাত ধরে যেন চেঞ্জ হয়, এটা আমাদের মূল টার্গেট থাকবে। এটা কোটায় আসে না আসলে, এটা ডেডিকেশনে আসছে। শেখ মুজিবুর রহমান কিন্তু কোটায় মন্ত্রী হন, মানে প্রধানমন্ত্রী হন বা রাষ্ট্রপতি হন নাই, ওনার ত্যাগের কারণে উনি প্রধানমন্ত্রী হয়েছে। এই কারণে কোটায় হয় না, ওদের ত্যাগ, ওদের ডেডিকেশনের কারণে ওরা ওখানে হয়েছে।
জি ধন্যবাদ। আপনি কি বলতে চাচ্ছেন, বলবেন একটু?
অ্যাডভোকেট সাবিনা ইয়াসমিন, আমি সুপ্রিম কোর্টে এসে আমাদের এই বিচার বিভাগের সবচেয়ে অনিয়ম হলে প্রধান বিচারের কোনো কার্যক্রম নাই।
জি। হুম
যত অকাম, যত অনিয়ম, যত দুর্নীতিবাজ এই প্রধান বিচার কার্যালয়তে ঢুকে আছে।
হুম।
আমরা চাই এই কোটা আন্দোলনের ছাত্ররা যেহেতু এই মাঠে
আমাদের জনগণের বিরুদ্ধে গিয়ে এভাবে এখানে আপনারা জানেন যে এই প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেছিল যে রাজপথের আন্দোলন দিয়ে সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায় না। সেটা হয়তো যায় না ঠিকই, কিন্তু ইতিহাস রচনা করা যায়। আমরা ইতিহাস রচনা করে দেখিয়েছি। এখানে যত প্রকার ফ্যাসিস্ট, যত স্বৈরাচার, যত দলদাস রয়েছে, সেই দলদাসদের এখান থেকে উচ্ছেদ করা আমাদের এখন এই মুহূর্তে দায়িত্ব। আপনারা জানেন যে একটা গভীর চক্রান্ত চলছে আমাদের এই দেশকে কেন্দ্র করে। ভারতের যে তাবেদার এই সরকার এতদিন যাবৎ ক্ষমতায় ছিল, ভারতের তাবেদাররা নানান জায়গায় এখানে বসে রয়েছে ঘাপটি মেরে, এবং তারা এখন এই পরাজিত শক্তি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। তারা আবারও চেষ্টা করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার। ফলে আমরা এটা কখনোই হতে দেব না। এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, সে ভারতের সঙ্গে বসে ষড়যন্ত্র করুক না কেন, আমরা সমস্ত ষড়যন্ত্রকে সারা দেশের ছাত্র সমাজ এবং জনগণ মিলে সেটাকে প্রতিহত করে দিব, যেটার ইতিহাস আমাদের অলরেডি আমরা রচনা করে ফেলেছি।
বলছিলেন যে বিচারপতি যে মানে শেখ হাসিনা যে পথে, বিচারপতিরা একই পথে, মানুষ সুষ্ঠু বিচার পাবে না, ওই বিষয়টা নিয়ে।
এটা তো খুবই সত্যি কথা যে এই যে দলদাস বিচারপতিরা রয়েছে, তারা যদি এখানে বিচারে থাকে তাহলে তারা তো আবারও সেই একই কাজ করবে। তারা এখানে নানান ধরনের ষড়যন্ত্র করবে। ভাবে এখানে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে। এখানে ছাত্র জনতা যারা করেছি নানান জায়গায় নানান রকম ভাবে তারাই এখানে অস্থির করার চেষ্টা করে, খুবই পরিষ্কার। ফলে আমরা তো সেটা হতে দেব না। আমরা গণ অভ্যুত্থান যখন ছাত্র জনতার অভ্যুত্থান মূলত এখানে একটি গণতান্ত্রিক ব্যবস্থা পারি, আমাদের জনগণ যাতে প্রকাশ করতে পারে, আমাদের জনগণ যাতে বিচার পায়, সেই জন্যই। ফলে এই দলদাসদের সেটা কোনো সম্ভব নয়।
আপনি চাচ্ছেন অন্তর্বর্তী সরকার সমস্ত বিচার চেঞ্জ করে অন্য কোনো বিচারপতি বসানোর জন্য?
একদমই তাই। এখানে এই বিচারপতিরা এই 16 বছর ক্ষমতায় থেকে জনগণের উপরে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চালিয়েছে। বিরোধী রাজনৈতিক দলের যারা নেতাকর্মীরা রয়েছে, আপনারা জানেন বেআইনিভাবে তাদেরকে এখানে আটক করে রেখেছিল, জেল জরিমানা শাস্তি দিয়েছে। আপনারা জানেন যে একজন মানুষের এই যে জামিন পাওয়া কিন্তু আইনত অধিকার, সেই অধিকারগুলোকে না তাদেরকে বছরের পর বছর বিনা বিচারে আটকে রেখেছে। ফলে এই যে তাদেরকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ধারাবাহিকতা তারা পেতে পারি। এই যে বিচারপতি তারা কি জানতো না যে এখানে গুম করে রাখা হয়? এই বিচার জানতো না যে এখানে আয়নাঘর রচনা করা হয়েছে?
তাদের
এই যে আমরা কিন্তু এখানে এই যে মাইকেল চাকমা সহ অন্যান্যদেরকে কিন্তু এখানে গুম করা হয়েছে। তারপরে কিন্তু আমরা হাইকোর্টে এসেছিলাম, আমরা এই বিচারপতিদের যে দাবি জানিয়েছিলাম, আমরা রিট করেছিলাম to have the body before the court, কিন্তু তারা সেটাকে কিন্তু জাস্ট একটা আইওয়াশ করেছে, একটা রায় দিয়েছে যে খুঁজে দাও। কিন্তু রাষ্ট্র যদি খুঁজে দিতে চায় তাহলে খুঁজে দিতে পারে, কিন্তু রাষ্ট্রীয় বাহিনী যখন ভুল করে তখন সেটা তো খোঁজার কোনো উপায় নেই।
টাইমটা আপনারা কতক্ষণ বেঁধে দিচ্ছেন?
আমরা একটা হ্যাঁ, দুপুর একটা।
দুপুরে একটা বেঁধে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি একটু বলি, এই যে যারা বিচারপতি আছে তাদের তো কোনো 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 অধিকারই নেই তাদেরকে এই বিচারপতি পদে আসনে থাকার। কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন যে আয়নাঘর থেকে শুরু করে এই যে এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলেছে, যারা এই সরকারের মতের বিরুদ্ধে গিয়েছে, তাদেরকে কিন্তু এই সাজানো নাটক, সাজানো এই বিচারপতিদের মাধ্যমে এই অবিচার করা হয়েছে। আপনারা আরো জানেন যে এই যে বিচারপতি মানিকের মতো উগ্রবাদী সন্ত্রাসীর মতো লোক যদি প্রধান বিচারপতি হয়, তাহলে কি মানুষ সুষ্ঠু বিচার পাইছে? কোনোভাবে এই ধরনের লোক দিয়ে সুষ্ঠু বিচার করা সম্ভব? এদের কোনো অধিকারই নাই বিচারপতিদের আসনে বসার। এদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে, না হলে আমরা আরো কঠোর কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।